আটাশ গ্রামের পটেটো চিপসের দাম ঢাকায় যদি বিশ টাকা থাকে, তাহলে রংপুর বা কক্সবাজারের প্রত্যন্ত গ্রামাঞ্চলেও এটার দাম বিশ টাকাই থাকে। কিন্তু আসল আলুর দামের মধ্যে এতটা পার্থক্য কেন হয়, আপনারা কি একবার ভেবে দেখেছেন? কৃষকদের অবস্থা যেখানে করুণ, ঠিকই ঢাকায় বসা খুচরা ব্যবসায়ীরা প্রতি কেজি আলু পঁচিশ টাকা দরে বিক্রি করতেছে। পটেটো চিপসের বেলায় গ্রাম আর শহরে তেমন পার্থক্য নেই দামের, কিন্তু আসল পটেটো বা আলুর ক্ষেত্রে কেন এই বিশাল পার্থক্য হয় আপনারা কি জানেন? আমাদের বাসার সামনের ছোট মুদি দোকান থেকে শুরু করে এলাকার বড় গ্রোসারি শপটা আসলে কিভাবে চলে? সাবান, চা, বিস্কিট কিংবা ডিটারজেন্টের মতো পণ্যগুলো তো আর দোকানে বসে উৎপাদিত হয় না। কে বা কারা আসলে এই পণ্যগুলো আমাদের হাত পর্যন্ত পৌঁছাইতেছে? আর পৌঁছানোর পথে দামের যে একটা বিশাল খেলা চলতেছে, যেইটার পিছনে সিন্ডিকেটের মতো জিনিসগুলো জড়িত। এই কনজিউমার ইকোনমি আর ডিস্ট্রিবিউশন সিস্টেমটার মূল মেকানিজমটা কি আপনি জানেন? অবশ্যই কমেন্টে জানান।